আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের একটা ছোট্ট অ্যাডভাইস দেব, এটা আপনাদের মনে রাখা দরকার সবারই। আসলে জীবনের কঠিন সময়গুলোতে নিজেকে গোপন রাখাই ভালো, নিজের দুঃখ কষ্টকে গোপন রাখাই উত্তম, নিজের দুঃখ কষ্টকে কাউকে না দেখানোই উত্তম। জীবনে যদি কখনো দুঃখ কষ্ট আসে, তাহলে নিজের দুঃখ কষ্টগুলো নিজের মাঝেই এমনভাবে আড়াল করে রাখবেন যেন আপনার গা ঘেঁষে বসে থাকা মানুষটাও টের না পায় যে আপনি ভিতর থেকে কতটা ভেঙে গেছেন, পুড়ে ছারখার হয়ে গেছে মনের বল, আকম্বিক ঝড়ে ঝরে গেছে জীবন বৃক্ষের সবকটি সবুজ পাতা। তবু শক্ত হন, নিজেকে নিজে বুঝান, এত সামান্য বাতাসে ঝরে যেতে নেই এবং ভেঙে যেতে নেই এমন হালকা বাতাসে। কান্না পেলে একা একা গোপনে কাঁদেন, তবু নিজের দুঃখের ক্ষতগুলো কাউকে দেখাতে যাবেন না। মনে রাখবেন যে নিজের জন্য আলো হতে পারে না, পৃথিবীর সমস্ত আলো মিলেও তাকে পথ দেখাতে পারবে না। জানেনই তো, মানুষ বড়ই নিষ্ঠুর ও নির্দয়। ভেঙে যাওয়া মৌচাক দেখলে ঢিল মেরে আরো বেশি ভেঙে দিয়ে পৈশাচিক আনন্দ নেয় বা পায়। নিজেদের দুঃখ আসলে কাউকে শেয়ার না করাই ভালো। সো ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।